ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা জায়গায় আসছি বা আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা চিন্তাই করতে পারবেন না এবং আপনাদের ধারণারও বাইরে। তো আমরা এসেছি বাগেরহাটে হযরত খানজাহান আলী রহমতুল্লাহর মাজারে যে কুমির ছিল, ওনার সাথে যে কুমিরটা এসেছে, দুইটা কুমির এসেছিল, দলাপাহাড় এবং কালাপাহাড়। তো সেই কুমিরের একটা কুমির এইখানে আছে, কালাপাহাড়, তো সেটা আপনাদের দেখাবো। তার আগে আমরা ওনার কিছু ব্যবহৃত এবং ওই সময়কার কিছু ঐতিহাসিক জিনিস আপনাদের দেখাবো। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা পনেরোশো শতকের, আজ থেকে পাঁচশো বছর আগে এইটা দিয়ে তারা পানি নালা হিসাবে ব্যবহার করতো। এটা কিন্তু পাথরের। রায়ান এবং রওনাব তো দেখে খুবই আনন্দিত যে এত সংগ্রহশালা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তখনকার বাগেরহাট বা খুলনা বাগেরহাটের আদি নাম খলিফাবাদ। তখন কিন্তু বাগেরহাট ছিল না, এইটার নাম ছিল খলিফাতাবাদ। তো সেইটারই একটা ম্যাপ এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে সুন্দরবন বা যাই আছে ছোট একটা ম্যাপের মধ্যে করেছি। এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, তখনকার সময় এটার মধ্যে পানি রাখতো। তো চিন্তা করে দেখেন, আজ থেকে পাঁচশো বছর আগে তারা কত স্মার্ট ছিল যে তারা পানি রাখার জন্য এরকম একটা পাত্র তখন তৈরি করেছিল। কারণ তখনকার পানি ছিল লবণাক্ত, তখন পানি সংরক্ষণের জন্য এইটা তারা করেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিভিন্ন মসজিদ উনি তৈরি করেছে। শুধু ষাট গম্বুজ মসজিদ যেটা বিখ্যাত ঐতিহাসিক সেটা না, নয় গম্বুজ, এক গম্বুজ, অনেক মসজিদ তিনি তৈরি করেছেন, সেটারই ছবি। তো যতই দেখতেছি ততই কি বলবো, এটা হচ্ছে ষাট গম্বুজের সেই অবয়ব যেটা কাঠের মধ্যে তৈরি করেছে। আর এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তখনকার ডিজাইন বা নকশা করা। তারা বিভিন্ন মসজিদ বাড়িতে, বিশেষ করে মসজিদেই এই কারুকাজগুলো তারা ব্যবহার করতো। কি দিয়ে করতো বা কি দিয়ে বানাতো সেটা উনিই বলতে পারবে তখনকার আমলে। আজ থেকে পাঁচ ছয়শো বছর আগে যে এতটা উন্নত বা এতটা ডিজাইন করা যায় সেটা উনি করে গেছেন। দেখতে পাচ্ছেন এই যে ইট, এখনকার ইট আর এই যে তখনকার ইট কতটা পার্থক্য এবং কতটা যে টেরাকোটার ডিজাইন, যেটা কি বলবো আপনাদের, মানে আপনারা যদি কোথাও মানে না যান এই জিনিসটা দেখতে তাহলে বুঝতে পারবেন না। তারপর আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা একটা ধারণা পাবেন। তো উনি যখন আসছিলেন তখন এই উনি এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলা খাবারের জন্য ব্যবহার করতেন। কতটা সুন্দর এবং বড়। এই যে এই জিনিসগুলা, জিনিসপত্র রাখা হতো।
তো যাই হোক, আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে দেখলাম যে এই যে দেখেন, এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তখনকার বা তারও আগের, মানে কতটা দামি কাঠ তখন তারা ব্যবহার করতো। আর বিভিন্ন, যেহেতু সমুদ্রের পাশাপাশি এটা সুন্দরবনের কাছাকাছি, তো অনেক শঙ্খ বা অনেক অনেক জিনিসও তখনকার সময় ছিল। এই যে দেখেন জলের পাত্র, এগুলো তারা অজু বা অন্যান্য কাজে খুব সম্ভবত ব্যবহার করতো। তো অনেক কিছুই লেখা ছিল, অনেক সময়ের ব্যাপার, এত কিছু আপনাদের এত অল্প সময়ে দেখানো সম্ভব না। তো ছোট একটা ধারণা দিলে আপনারা যদি কোথাও যান, কখনো যান বা দেখেন, যেহেতু এখন পদ্মা সেতু হয়ে গেছে, সুন্দরবন ঘুরতে যান, তো ওইখান থেকেই আপনারা এই জায়গাটা চলে আসতে পারবেন। এটা হচ্ছে বাগেরহাটের একবারে সদরে, খানজাহান আলী মাজার থেকে একটু সামনেই ষাট গম্বুজ মসজিদ যেখানে আছে, সেই ষাট গম্বুজ মসজিদের কাছেই এটা হচ্ছে জাদুঘরটা। এখানে ঢোকার জন্য আপনাদের তিরিশ টাকা করে লাগবে, যেটা খুবই অল্প। তো এই যে দেখতে পাচ্ছেন কত রকমের তখনকার সময় যে বাচ্চারা এটা দিয়ে খুব সম্ভবত খেলা করতো। তো এই আজ থেকে পাঁচ ছয়শো বছর আগে যে বাচ্চারা এইসব জিনিস এত সুন্দর করে তৈরি করে খেলা করতো, আসলে কি বলবো, এটা ভাষার প্রকাশ করার মতো না। তো যতই সামনে এগিয়ে যায় ততই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন তখন এই যে মশলা যে মিহি করতো বা পাটায় বাটতো, এইরকম পাটা কত উন্নত। এই যে আরও উন্নত যে প্লেট, মানে এখানে তো প্লেট দেখেছেন আগে, এখানে আরও উন্নত প্লেট, হয়তো যারা একটু অভিজাত শ্রেণীর লোক ছিল তারা হয়তো এরকম প্লেট ব্যবহার করতেন, বা এমন হতে পারে খানজাহান আলী নিজে বা তার অনুসারী যারা আছে তারা এটাই হয়তো ব্যবহার করতেন বা খেতেন। তো এখন সেই আশ্চর্য যে এবং সেই জিনিসটা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই দেখুন, এটাই হচ্ছে খানজাহান আলীর সাথে আসা সেই কালা পাহাড়। দেখেন কত বড়, এবং এইটা পিঠে চড়ে খানজাহান আলী নাকি ঘোরাঘুরি করতেন, কথিত আছে, তার কথা শুনতো এরা। তো দুইটা তার সাথে এসেছিল, কোথা থেকে যে আসছে বা ওনার সাথে কিভাবে আসছে সেটা ধারণা এখনো পাওয়া যায়নি। তো এই একটা কালা পাহাড় যেটা, এইটা এখানে সংরক্ষণ করা আছে, তারা প্রসেসিং করে রেখেছে। কিন্তু ধলা পাহাড় যেটা, সেটা পাওয়া যায়নি, বা কোথায় গেছে বা চলে গেছে কিনা তো আদৌ সেটা আসলে অনেকেই জানে না। এই দেখুন লেখাই আছে কিংবদন্তি কুমির কালা পাহাড়। এটা দেখার পরে আর কি বলবো, মানে ভাষায় আপনাদের প্রকাশ করতে পারতেছি না। তারপর আপনাদের দেখাতে পেরেছি, সেটাই আমার কাছে একটু ভালো লাগতেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা ঘোরাঘুরি পছন্দ করেন তারা অবশ্যই আসবেন, বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসবেন। আমি তো আমার দুই ছেলেকে নিয়ে, আপনারা জানেন আমার ফ্যামিলি ব্লগ, দুই ছেলেকে নিয়ে আমি সব জায়গায় ঘুরি, খাওয়া দাওয়া বলেন ফ্যামিলিতে। তো আলহামদুলিল্লাহ আপনাদের যাদের এরকম ছেলে মেয়ে আছে তাদের নিয়ে আসবেন, দেখাবেন, তাদের আনন্দ ফুর্তি করবেন, তাদের বিকাশ ঘটবে।
এবং বড় কথা হচ্ছে তারা দেশকে জানবে। আস্তে আস্তে আমরা সামনের দিকে যতই যাচ্ছি বিভিন্ন বৈচিত্র্যময় জিনিস এগুলা দেখ-, দেখতে পেয়েছি। এই দেখেন কত সুন্দর কাজ, এগুলা হচ্ছে এই পুরো আশেপাশে এলাকাটায় খনন করার পরে এগুলা পাওয়া গেছে এবং বিভিন্ন এলাকা থেকে এখানে এনে এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। তো আমরা অনেক কিছু দেখার পরে বের হয়ে যাব, তার আগেই দেখলাম যে এখানে যে ষাট গম্বুজ মসজিদটা আমরা যাব, বিখ্যাত সে ঐতিহাসিক সপ্তাশ্চর্যের জন্য এটা পাঠানো হয়েছিল, তো এটা হয়নি যদিও। তারপর এটা বাংলাদেশের জন্য গর্ব যে এরকম একটা মসজিদ তৈরি করতে পেরেছে বা করে, করে গিয়েছেন। তো সেইটার একটা ম্যাপ এখানে রাখা আছে, তো আমরা সেটা ঘুরে ঘুরে দেখার পরে আগামীতে আমরা আপনাদের সেই ষাট গম্বুজ মসজিদ নিয়ে যাব। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমাদের ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।